আসসালামু আলাইকুম। গাভী পালন অত্যন্ত একটি লাভজনক খামারের গল্প শোনাবো আপনাদেরকে। কেন লাভজনক আর কেন লস হয়ে থাকে, আমাদের জন্য খুবই লাভজনক। কেননা গাভী পালন করতে গেলে যে বিষয়টা আপনাকে লক্ষ্য করতে হবে যে কি কি কারণে আপনাকে লাভের অংশটা হবে সেদিকটা আপনাকে খেয়াল করতে হবে। যেমন গাভী পালন করতে গেলে আপনার টাকা আছে হয়তো গাভী কিনবেন, কিন্তু পালন প্রক্রিয়া আপনাকে জানতে হবে। এখানে অভিজ্ঞতা এবং এক্সপিরিয়েন্স খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমার এই চব্বিশ বছরে এই খামারের অভিজ্ঞতা নিয়ে আপনাদের সঙ্গে আজকে বিষয়টি শেয়ার করতেছি। গাভী পালন করতে গেলে সর্বপ্রথম আগে নিজস্ব আপনাকে ঘাস উৎপাদন করতে হবে, নিজস্ব আগে জমিতে ঘাস থাকতে হবে, তার খাদ্যের যোগান দিতে হবে। যদি আপনি মনে করেন যে সম্পূর্ণ খাবারটা আপনি কিনে খাবার দিয়ে খামার করবেন, তাহলে আপনাকে শতভাগ লস হওয়ার সম্ভাবনাই থাকে। কারণটা হলো যে সেই খাদ্যের দাম বেশি পড়ে যায়। আর যখনই কাঁচা ঘাস আপনি নিজে উৎপাদন করবেন, কাঁচা ঘাস নিজের জমির থেকে উৎপাদিত ঘাস দিয়ে যখন আপনি খামার করবেন, সেখানে আপনার খাদ্য খরচটা সেভেন্টি পার্সেন্ট কমে যাবে। এবং গাভী গরুর ক্ষেত্রে কাঁচা ঘাসের বিকল্প নাই। যখন আপনি দুধ আহরণ করতে যাবেন তখন কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। এবং পাশাপাশি আপনাকে অবশ্যই যে গাভী পালন করতে গেলে আপনাকে যে জিনিসটা লক্ষ্য করতে হবে, যদি আপনি ভিটামিন ক্যালসিয়ামের উপর নির্ভরশীল হয়ে থাকেন তাহলে আপনাকে এখানে লস হওয়ার সম্ভাবনা থাকে। কিছুদিন গরু হয়তো দুধ দেবে, তার পরবর্তীতে গরুর দুধ দেওয়া ছেড়ে দেবে, গরুর বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবে কেমিক্যাল খাওয়ালে। এই কারণে আমরা কেমিক্যাল ক্যালসিয়াম ভিটামিন থেকে আমরা দূরে থাকি। কাঁচা ঘাসের পাশাপাশি আমরা খোল গুঁড়া ভুসির সঙ্গে আমরা দিয়ে থাকি চিটা গুড় বা লালি, যেটাকে মোলাসেস বলা হয়। মোলাসেসের কোনো বিকল্প নেই। মোলাসেস বা চিটা গুড় খাওয়ালে আর কোনো রকমের ভিটামিন ক্যালসিয়াম এবং বি কমপ্লেক্সের কোনোই প্রয়োজন নেই। তাহলে আপনি দুধের এখানে দুধও আপনার খুবই ভালো এবং দুধের যে একটা ফ্যাট থাকে ফ্যাটটাও খুব ভালো থাকে সেই ক্ষেত্রে। এবং এই দুধ থেকে আমরা আবার ঘি বানিয়ে ফেলাই, সেই ঘি বানিয়ে আবার সেই ঘি বিক্রি করে দিই। তাহলে দেখেন, এবং আমাদের যে গোবরটা হয় সেই গোবরটা আমাদের ঘাসের জমিতে এবং আমার পেয়ারা এবং ড্রাগন এবং লেবু বাগান আছে সেখানে আমরা দিয়ে দিই। তাহলে আমাদের এখানে কিচ্ছু ফেলে দেওয়ার কিছু নাই। কারণ হলো যেই জমিতে ঘাস করলাম, ঘাস থেকে আমরা গরু লালন পালন করছি, লালন পালনকৃত গরুকে আমরা ক্যালসিয়ামের বিকল্প আমরা সেখানে চিটা গুঁড়ো বা লালি লালি বা মোলাসেস খাওয়াচ্ছি, যার কারণে এখানে আমাদের অনেকটা খরচ কমে যাচ্ছে এবং দুধের ফ্যাটও ভালো থাকতেছে। এবং সেই দুধ থেকে আমরা ঘি বানিয়ে সেই ঘি আবার বিক্রয় করে থাকি। আমরা সচরাচর এখন অনলাইনে আমরা ঘি বিক্রি করে থাকি এবং আমরা মোলাসেস এবং চিটাগুড়টাও আমরা অনলাইনে দিয়ে থাকি। কারণটা হলো অনলাইনে গোটা বাংলাদেশে আমাদের সাথে একটা যোগাযোগ হয়ে গেছে, ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আমরা দিয়ে থাকি। যদি কারো কোনো এই বিষয়ে তথ্য এবং পরামর্শের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের ইনবক্স এবং মেসেজে যোগাযোগ করবেন। তাহলে আমরা ঘিও সেল দিয়ে থাকি এবং পাশাপাশি আমরা যে মোলাসেস থাকে, যেহেতু আমরা আখ চাষ করি, এই আখগুলো আমরা নাটোর সুগার মিলে দিয়ে থাকি এবং আমরা এখান থেকে মোলাসেস এবং চিনি নিজেরাই সংগ্রহ করি, যার কারণে নিজের প্রয়োজন চাহিদা মেটানোর পরেও আপনাদেরকে আমরা পাঁচ কেজি দশ কেজি বা পঞ্চাশ কেজি পর্যন্ত আমরা মোলাসেস বা চিটাগুড় যেটাকে বলা হয় এটা আমরা ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে এবং ঘিটাও আমরা অনলাইনে গোটা বাংলাদেশে দিয়ে থাকি। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব খামার থেকে দিয়ে থাকি। আপনারা ইনশাল্লাহ যারা আমাদের এই খামার দেখার পর যদি কোনো যে কোনো পরামর্শ থাকে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, কোন পদ্ধতিতে আপনি খামার করতে পারেন। কারণ আমাদের সেই চব্বিশ বছরের সেই ভুল থেকে শেখা, আর প্রত্যেকটা কাজ করতে গেলে আপনাকে আগে অভিজ্ঞতা এবং এক্সপিরিয়েন্স নিয়ে মাঠে আসতে হবে। যদি অভিজ্ঞতার এক্সপিরিয়েন্স না থাকে তাহলে সেখানে শতভাগ ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। কারণটা হলো যখন নিজস্ব খামার থেকে নিজস্ব দুধ থেকে যখন নিজস্ব ঘি তৈরি করবেন তাহলে এই ঘিটা হবে শতভাগ নিরাপদ নিরাপদ এবং সেটা স্বাস্থ্যসম্মত হবে, যা গোটা দেশের চাহিদা মেটাতে পারবেন। এতে নিজেও যেমন ব্যক্তিগতভাবে আর্থিকভাবে লাভবান করা হওয়া সম্ভব, পাশাপাশি একজন ভোক্তাও সেখান থেকে নিরাপদ এবং আসল খাঁটি ঘি পেয়ে যাচ্ছেন। তাই আমরা এই যে প্যাকেট করে এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি পর্যন্ত আমরা গোটা বাংলাদেশে এটা ডেলিভারি দিতে থাকি অনলাইনের মাধ্যমে। লক্ষ্য করে দেখুন আমরা কি সুন্দর প্যাকেট করেছি। এই প্যাকেটের মাধ্যমে এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘি চলে যাচ্ছে। কারণটা হলো যে আগে আমরা ঘি দোকানদারের কাছে বিক্রি করে থাকতাম, এখন আমরা সরাসরি অনলাইনে কাস্টমারের হাতে তুলে দিচ্ছি, যার কারণে আপনার স্বস্তির জায়গা এখানে এবং আপনারা শতভাগ নিরাপদ এবং খাঁটি ঘি পেয়ে যাচ্ছেন। আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যাতে করে আপনাদেরকে আমরা সঠিক এবং নিরাপদ এই পণ্যগুলো যাতে আমরা অনলাইনে দিয়ে দিতে পারি। এবং আমরা যাই কিছু উৎপাদন করি এখন সব কিছু অনলাইনে সেল দেওয়ার চেষ্টা করতেছি। সেই জন্য আপনারা আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি দেখার আহ্বান জানালাম। আসসালামু।